হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিও থাম্বনেল থেকে বুঝতেই পারছেন কোন টপিকে ভিডিও হতে চলেছে। আপনাদের মধ্যে থেকে অনেকেরই মনে প্রশ্ন আসে যে এই ধরনের স্ট্যাটাস ভিডিও কিভাবে ক্রিয়েট করতে হয়। তো ওটাই আজকে আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করব।
ভিডিও এডিট করার জন্য দুইটা অ্যাপসের প্রয়োজন হবে, একটা ইনশট আর একটা পিন্টারেস্ট। তো ফার্স্ট আমরা টেক্সট নিয়ে নেব। পিন্টারেস্টে চলে যাবেন, এখানে সার্চ করতে হবে Bangla text. Bangla text search করে নেব। টেক্সট ডাউনলোড করার জন্যে টেক্সটে টিপ ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেখবেন মাঝ বরাবর তিনটা ডট আছে, ওখানে ট্যাপ দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ইমেজ আছে, ডাউনলোড ট্যাপ দিবেন, আপনার ইমেজ ডাউনলোড করে নেবেন। আমাদের ভিডিও এডিট করার জন্যে ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন হবে, তো আমরা এখানে ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবো। এখান থেকে ভয়েস ব্যাকগ্রাউন্ড ভিডিও সার্চ করব। সার্চ করে এখান থেকে যে কোনো একটা ভিডিওর লিঙ্ক কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে আপনারা গুগলে চলে যাবেন। গুগলে সার্চ করতে হবে পিন্টারেস্ট ভিডিও ডাউনলোড। অনেক কটা ওয়েবসাইট চলে আসবে, এখান থেকে একটা ওয়েবসাইট থেকে ভিডিও ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ব্যাক করে দেবেন। ব্যাক করা হয়ে গেলে ইনশটে চলে যাবেন। ভিডিও এডিট করার জন্য আমরা ভিডিওতে চলে যাব, নিউ। আপনার যে ভিডিওটা ডাউনলোড করেছেন সেটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়া হয়ে গেলে প্রথমে তো আমরা ভিডিওটাকে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করার জন্যে ফিল্টারে ট্যাপ দিবেন, এখানে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে নেবেন আপনাদের পছন্দ মতো। আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি।
টিক করে দিবেন। অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখন আমরা টেক্সট অ্যাড করব। তো টেক্সট অ্যাড করার জন্য আপনারা যে টেক্সটটা কপি করে রেখেছেন সেটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়া হয়ে গেলে ইনশটে যাবেন। ইনশটে গিয়ে টেক্সটে ট্যাপ দিবেন, টেক্সট পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে এখান থেকে পছন্দ মতন সেট করে নেবেন। সেট করা হয়ে গেলে আপনারা একটা অ্যাডজাস্ট করে নেবেন টেক্সটটা। অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখন আমরা টেক্সটে ফন্ট অ্যাড করব। ফন্ট অ্যাড করার জন্যে এখানে টেপ দেবেন, মাই ফন্ট আছে, ফন্ট অ্যাড করা হয়ে গেলে তোমরা দেখে দিচ্ছি ভিডিওটা কেমন হয়েছে। তো দেখতে পারলেন গাইস, আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। এখন মিউজিক লাগিয়ে আপনারা ভিডিওটাকে সেভ করে নেবেন।